আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে তাদের উদ্দেশ্যে, আমাদের যে সকল মা বোন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসেন বাসার কাজে। আমি বলবো না সবার অবস্থা খারাপ হয়, আমি বলবো না সবাই নির্যাতিত হয়, তবে ম্যাক্সিমাম লোক নির্যাতিত হয়। আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা নিয়ে আসছি। তো আমি বাংলাদেশ সরকারকে বা আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করব যাতে আমাদের দেশ থেকে এই সৌদি আরবের ভিতরে মহিলা পাঠানো বন্ধ করা হয় টোটালি। আর যদিও পাঠানোর প্রয়োজন মনে করে তাহলে অবশ্যই তাদের জন্য একটা সিকিউরিটির ব্যবস্থা করে, বা বাংলাদেশের এম্বাসি থেকে তাদের জন্য একটা সিকিউরিটির ব্যবস্থা করা হয়। তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান যে সকল দেশ আছে তার ভিতর থেকে আমাদের দেশ থেকে সবচেয়ে বেশি আছে সৌদি আরবে। পাকিস্তান থেকে টোটালি না করা না করা আছে, পাকিস্তান থেকে কোনো মেয়ে সৌদি আরবে আসবে না। তো আমাদের দেশের মা বোনেরা অবশ্যই, তবে যারা আসে সৌদি আরবে বাসার কাজে ম্যাক্সিমাম লোক আছে হয়তো তারা বিবাহিত বা ডিভোর্স হয়েছে, দু একজন বাচ্চা আছে, বা অনেক এরকম আছে যে অনেক এরকম আছে যে নিজের ফ্যামিলিতে কোনো ফ্যামিলি ধরার মতো কোনো লোক নাই, বৃদ্ধ বাবা আছে, তাদেরই করার লেগে মেয়ে আসে সৌদি আরবে। তো সৌদি আরবে নির্যাতনের পরিমাণে সবচেয়ে বেশি হয়। তো তার আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন আমাদের মা বোনরা সৌদি আরবে যাবে কি যাবে না। ভিডিওটা অবশ্যই দেখেন ইনশাল্লাহ।
এই যে এদিকে যান, এই যে এখানে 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 দাঁড়িয়ে আছে।
কি করুন পরিণতি, তেরো বছর পর দেশে আসছে।
সামনে আসো।
না না, কে কথা বলেন না কেউ।
এই পানি আছে, পানি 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 আসো। আপনি এখানে বসেন,
এই যে পানি, ভাইয়া পানি।
এখানে বসেন, এখানে পানি পানি। আস্তে আস্তে আস্তে
এই মোবাইলটা একটু পিছনে নেন ভাই, মোবাইল
আস্তে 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 আস্তে।
ছেলেটার কোনো আবেগ অনুভূতি হচ্ছে না, মনে হয় ছেলেটা অনেক ছোট ছিল, মায়ের মনে কখনো দেখে নাই কাছ থেকে। ছেলেটার কোনো রিয়াকশন হইতেছে না। দূরত্ব দূরত্ব মানুষকে কতটা নিষ্ঠুর করে তোলে, এটাই তার কিছু নমুনা, বাস্তব উদাহরণ।
আমি কতটা বছর আমি
মানুষ জীবিকার টানে কত কিছু করে, তাই না?
আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমার ছেলে মেয়ের কাছে দেওয়ার জন্য, আপনি আমার দেশের মুখ দেখিয়ে দিয়ে দেশের সরকারকে অনেক ধন্যবাদ দিচ্ছি।
কত কষ্ট সহ্য করে মানুষ।
আমি সবাইকে ধন্যবাদ জানাই আমার ছেলে মেয়েকে কাছে বুঝে দেওয়ার জন্য।
মাঝখানে মাঝখানে মাঝখানে।
সাইফুল রাজীব ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তিনি অনেক অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলো করে যাচ্ছেন।
আমি সবার কাছে অনুরোধ করছি, আমাকে আমার ছেলে মেয়েকে দেওয়ার জন্য আমি এদেশের সরকারকে অনুরোধ করছি, অনুরোধ করছি আমাকে আমার ছেলে মেয়ের কাছে বলেন। আমার বুকটা ফাইটে যাচ্ছে, আমার বুকটা এই এতটা বছর আমার বুকটা ফাইটে গেছে, এতটা বছর
আহ, ভাগ্যের কি নির্মম পরিহাস, ছেলেটা কত বড় হয়ে গেছে।
আমি এতটা বছর আমি এখানে নাই। আমরা মা আমরা মার মুখ দেখে নি, লোকে মার কাছে খাইছে তাই কাছে আমরা জীবনে মার কাছে থাকতে পারিনি, খাইতে পারিনি। তার কারণে আমি সবাইকে জানিয়েছি, আমি সবাইকে বলছি আপনাকে অনেক অনেক আমাকে আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্যে।
ওনাকে সমস্ত।
চুপ করো মা, কান্দো চুপ করো,
আপনি আমার পাশে। এটা এটা হচ্ছে আপনার, এটা আপনার ব্যাগ, এটা এটা আপনার কাছে রাখুন, এটা আপনার কাছে রাখুন, ওনার ব্যাগটা পড়ে গিয়েছে।
চুপ করো, কান্দো না।
আর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার ছেলে মেয়ের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ। আমার ছেলে মেয়েকে আমি কি কষ্ট হইতেছিলাম উপরে আল্লাহ জানে। আমি সরকারের কাছে আমার অনুরোধ করছি, অনেক অনেক ধন্যবাদ আমাকে দেশে ঘুরে নিয়ে আসার জন্য।
আপনি কত সালে গিয়েছিলেন আর আসলে এই তেরো বছরের মধ্যে আসতেই বা কেন পারেননি, কি জটিলতা ছিল আপনার?
আমার জটিলতা ছিল, আমি এক কোকিলের বাড়িতে কাজ করতাম আট বছর, সেখানে বেতন দিত আমাকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেতন দিত। এই জন্য আমি ধরেন চলে গেছিলাম, আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম। করি এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার ছোট ভাই বোন, আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারো কেউ দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
প্রবাস
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম মালেকা, আমার বাড়ি হয়েছে আমার বাড়ি হয়েছে
সবকিছু শেষ করে দেয় প্রবাস।
রোজিপুর এখন
কুষ্টিয়ার।
কুষ্টিয়া
কুষ্টিয়া জেলা রোজিপুর।
রোজিপুর।
নিজের ঠিকানাটা সঠিকভাবে বলতে পারতেছে না, কতটা
আপনার ছেলের সন্তান আছে?
এই আমার মেয়ে, এই মেয়ে আমার বড়, আর ওই ছেলে আমার ছোট।
কষ্টে ছিল।
এদের সাথে যোগাযোগ হইতো কন্টিনিউ ফোনে?
এদের সাথে যোগাযোগ হতো ফোনে, কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি একটু তুই চলে গেছি, এতটুক মেয়ে আমি তুই চলে গেছি।
আল্লাহু আকবার।
আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও
দেখতে পারিনি। আমার এক ছেলে এক মেয়ে, এক মেয়ে তেরো বছরের, ছেলে চার বছর।
বাংলাদেশের সরকার আপনাকে কখন থেকে বাংলাদেশে আনার জন্য সহযোগিতা করতেছে?
আমি এক বছর হাঁটতে হাঁটতে আমার এমবিসিতে পায়ের হাঁটু হয়ে গেছে। আমি তারপরে আমি এই প্রবাসী মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি, তবে গানে যে রাজীবের সাথে আমার দিয়েছিল ফেসবুকের মাধ্যমে।
সাইফুল ভাই,
জি, তারপরে উনা ওইখানেও আমাকে এক সাংবাদিক আমাকে অভাবে অসুস্থ দেখে টাকা দিয়ে আসে, তার নামটা আমি ভুলে গেছি, নামটা আমার মনে নাই।
বর্তমান সোশ্যাল মিডিয়া আমাদের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যদি আমরা সঠিক ব্যবহার করি।
ওনার নাম হয়েছে কি যেন, উনি আমাকে আমার বাসায় টাকা দিয়ে এসছে, আমাকে কিছু হাত খরচ দিয়ে এসছে। উনি খুব ভালো মানুষ, সুমন না কি যেন নাম, রোমান।
যাই হোক, ভিডিওটি দেখলেন তো অবশ্যই একটাই নিউজ দেবো ভিডিও দেখে, যে যারা সৌদি আরবে মহিলা কর্মী পাঠান বা আমরা যারা আমাদের যাদের মা বোন আমরা সৌদি আরবে পাঠানোর ইচ্ছা পোষণ করতেছি, অবশ্যই তাদেরকে দেশে কিছু একটা করার ব্যবস্থা করে দিবেন, যাতে তারা বাইরে না আসে। আরও বাংলাদেশ এম্বাসি প্লাস বাংলাদেশ সরকারকে আরও অধিক তৎপর হওয়ার জন্য আকুল আবেদন। আমাদের হাজার হাজার মা বোন এরকম অনেক নির্যাতনের শিকার হয়ে এখনও বর্তমানে সৌদি আরবের ভিতরে আছে, যারা দেশে যাইতে পারতেছে না। অনেকে নতুন করে সমস্যায় পড়তেছেন, বা বাংলাদেশ এম্বাসিকে আরও অনেক অনেক রিকোয়েস্ট করব যাতে এরকম কোনো সমস্যার ভিতরে কোনো তাদের কাজগুলো আর তো আরও দ্রুত করার জন্য, যাতে আমাদের বাংলাদেশিরা আরও বেশি সুযোগ সুবিধা পায়। এবং যারা এরকম অসুবিধার ভিতরে আছে, যারা দেশে যেতে পারতেছে না, তাদেরকে যাতে আরও দেশে যাওয়ার ব্যবস্থা করার জন্য সুন্দর ব্যবস্থা করে দেয় আর কি। তো এই ভিডিওর মাধ্যমে সবচাইতে বেশি ধন্যবাদ দিব সাইফুল রাজীব ভাইকে। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাইফুল রাজীব ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তার ফেসবুক পেজটা ফলোতে রাখবেন। সেই সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারে। তো সব কিছুর মূলে একটাই কথা, আমাদের যারা মা বোন আছে তাদেরকে আমরা যাতে বাহিরে, শুধু সৌদি আরব না, যাতে কোনো দেশে বাসার কোনো কাজের জন্য যাতে আমরা না পাঠাই। সৌদি আরব তো কোনোদিনও না, কখনোই সম্ভব না। যদি আসেন, আল্লাহ যদি নসিব রাখে, ওমরা হজ করার জন্য আসবেন, কখনো বাসার কাজে আসবেন না। তো সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।